এই পলিথিনটা সরা।
A few moments later.
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
হ্যালো সবাইকে, এই যে আমি আমার আরিফুল ভাইয়ের জন্য আমার শ্বশুরবাড়ি এলাকা থেকে মাঠা নিয়ে আসছি। এখন সেই মাঠাকে সে তো পুরাই অস্থির, সে মাঠা এমনভাবে খাচ্ছে যে তার পলিথিন খোলার কথা মনে নাই। তারপর অনেক ভাবনা চিন্তা করে সে রিভিউ দেবে। এখন তার রিভিউয়ে সে বলছিল যে অস্থির। অবশেষে সে লাইক দিল, যে বোঝাচ্ছিল এটা ভালো। আর এই পাশ থেকে আমাদের অনেক ভাই আবার দাও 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 করে আমাকে দাও দাও করে চিল্লাচ্ছিল। অনেক বলছিল যে দিদি এটুকে কি হয়, আমি বলছিলাম পরে তোদের আবার খাবো আবার খাবো, এই বলে আমি সান্ত্বনা দিচ্ছিলাম। তো ওর রিভিউ কি হয় এখন দেখা যাক।
খুব ভালো, এমন আবার হবে।
খুব ভালো।
অনেক ভাইয়ের রিভিউ তো শুনলেন, এইবার আমাদের পিছনে শান্ত ভাইয়ের পালা। শান্ত ভাই এখন কি করে, এটা কি বলে যে কিভাবে তাকাচ্ছে দেখেন। শান্ত ভাইকেও বলছিলাম ভাই আপনিও খেয়ে রিভিউ দেন। ভাই বলছিল দিদি আমি তো এটা কখনোই খাই নাই, দেখা যাক কি হয়। আমি তাকে বললাম ভাই এটা সলপের মাঠা, খেয়ে দেখেন পুরাই ফিদা হয়ে যাবেন।
সত্যি দারুণ,
অসাধারণ, অসাধারণ।
তো সবাই খেয়ে যখন খুব ভালো বললো, আমারও ভালো লাগলো। তো আজ এ পর্যন্ত, টাটা, বাই বাই।